So hey guys, আসসালামু আলাইকুম। আমি এসডি ফ্যামিলি ওয়ার্ল্ডের পক্ষ থেকে ফারহান জামাল shahil সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা and welcome to my new vlog. So guys, আজকে অনেক দিন পরে চলে আসলাম আশুলিয়া গরুর হাটে। আমি ফার্স্ট টাইম আসছি, এতদিন ধরে এক্সামের কারণে হাটে যেতে পারতেছিলাম না। সো ফাইনালি একটা দিন অফ পাইছি, আজকে চলে আসছি আশুলিয়া হাটে। আজকে আমরা এখানে ঘুরবো এবং গরুর দাম জানবো এবং আপনাদেরকেও সাথে জানাবো। সো দেরি না করে ব্লগটা শুরু করা যাক। সো let's go. চলে আসছি আশুলিয়া হাটে। এখন মাত্র আশুলিয়া হাটে ঢুকলাম। ঢোকার সাথে সাথে দেখতেছি এখানে কিছু বড় বড় সুন্দর সুন্দর গরু রাখা আছে। তো আঙ্কেলের সাথে একটু পরিচিত হই আমরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরুগুলা কি আপনার? আচ্ছা, তাই গরুগুলোর দাম একটু আমি জানি এবং আমার দর্শকদের জানাই। প্রথমে এটা দিয়ে শুরু করতেছি। এটার দাম চাচ্ছিলেন কত?
আর 235,
2,35,000 টাকা গাইজ এই গরুটা। আর এটা
আর 225,
2,25,000। তারপরেরটা
আর 210,
2,10,000। আর এটা
এটা 200,
2 লাখ। আর এই যে এইটার দামটা একটু যদি জানি, 1,85,000।
এটা 185।
এগুলো কি সব qurbani উপযুক্ত গরু?
qurbani দেওয়া যাবো, কষাইও নেই ভাইবো।
কষায় নিবে। আচ্ছা আচ্ছা, কষাই কাছে আপনারা বিক্রি করেন। তো যেটা জানলাম এগুলো হচ্ছে qurbani উপযুক্ত গরু। তারপরে এখন তো qurbani র টাইম আছে একটু, এই কারণে ওনারা এগুলা কষাইয়ের কাছেও বিক্রি করে। এখানে শুরু হয়েছে হচ্ছে 2 লাখ, 1,85,000 থেকে 2,30,000 পর্যন্ত এই গরুগুলো। আর কালো কালো অস্ট্রেলিয়ান সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম। তো গাইস তিনটা ছাগল 63,000 টাকা দিয়ে ashulia hat থেকে বিক্রি হয়ে গেল। আর এই যে আরো গরু বের করা হয়েছে। এখন আমরা এই কেদামুক্ত জায়গা দিয়ে সামনে যেতেছি। পুরা বৃষ্টি হয়ে কেদা দিয়ে ভরে গেছে।
এটাই ছোট ছোট কোনটা? রাতিরা।
তো গাইস পিছে একটা গরু দেখতে পারতেছেন, এই যে এই গরুটা, এইটা ব্যাপারী চাইছে হচ্ছে 1,80,000 টাকা, বাট ক্রেতারা এসে এটা 1,60,000 পর্যন্ত বলে গেছে, বাট তাও দেওয়া হয়নি। এটা 1,80,000 হলেই বিক্রি করবে। গরুটা একটু দেখে আসেন আপনারা। আজকে আমার সাথে আসছে হচ্ছে আমার চাচু ঈশান চাচু। সবাই তো আমার কুরবানির ব্লগে দেখেনি, তো ঈশান চাচু আর আমি আসছি। আর ক্যামেরার পিছনে আছে হচ্ছে আব্বু। তো আমরা তিনজনই আজকে আশুলিয়া হাটটা ঘুরতে আসছি। এই গরমের ভিতর চলে আসছি, এসে দেখি এখানে বৃষ্টি পড়ছে, প্রচুর ঠান্ডা। আর হাটটা ঘুরবো, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। qurbani উপযুক্ত গরুগুলো দেখবো।
4.5 লাখ।
qurbani দেয় না প্রতি শনিবারে, আর qurbani ঈদের একদিন। তো এই গরুটার দাম কত চাওয়া হয়েছে? এই গরুটার দাম
4.5 লাখ।
4.5 লাখ টাকা চাওয়া হয়েছে গাইজ এই গরুটার দাম।
Ashulia হাটে গরুর পাশাপাশি এখানে অনেক সুন্দর সুন্দর মহিষও আছে, একদম হৃষ্টপুষ্ট বড় বড় মহিষ। বাট আমরা মহিষের দিকে একটু ইচ্ছুক কম, কজ গরুর দিকে আমরা ইচ্ছুক বেশি, কজ গরু সবাই বেশি qurbani দেয় মহিষের থেকে। বাট মহিষ দেখতে অনেকটা ভাল লাগে আমার কাছে। ইনশাল্লাহ মহিষও একবার qurbani দেওয়ার চেষ্টা করবো আমরা। আসলে গাইজ মহিষ দেখতে ভাল লাগে, মহিষ গোসলের পর যখন তেল দিয়ে রাখে না একদম চিকচিক চিকচিক করে, অনেক সুন্দর লাগে। দেখেন ওদের বডিটা কি জোস, মাংসে ভরা। আর এখানে অলরেডি হাটটা জমে উঠেছে। এখানে এখন সব গরু বের করে ক্রেতাদের দেখানো হচ্ছে, যার যেটা ভাল লাগতেছে কিনতেছে, তারপর দেখতেছে। অনেক হাট পুরো জমে গেছে আর কি। গাইজ 90,000 টাকায় খুবই সুন্দর সাদা কালার একটা হৃষ্টপুষ্ট বাছুর গরু বিক্রি হয়ে গেল এখান থেকে। অলরেডি বেচা কেনা শুরু হয়ে গেছে। অ্যান্ড গাইজ এই qurbani র টাইমে আমি আরেকটা সিরিজ বের করবো, সেটা হচ্ছে bhai koto nilo। আমি আসলে নিজেই বাসায় বসে বসে এই ভিডিওগুলো দেখি যে bhai koto nilo। এখন থেকে এই ভিডিওগুলো আমি আপলোড করবো ইনশাল্লাহ। সাপ্তাহিক হাটগুলো বসতেছে, আমি এখন এগুলাই ধরার চেষ্টা করতেছি। আর এক্সামটা শেষ হলে তো গাইজ পুরো ফাটায় ফেলবো। আর qurbani ঈদে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্লগ আসবে, আর qurbani ঈদের আগ পর্যন্ত সব গরুর ব্লগই আসবে। আর গাইজ qurbani ঈদের আগে কোনো ডেইলি ব্লগ করবো না, এখন শুধু হাটে হাটে ঘুরবো আর গরু নিয়ে ব্লগ করবো। আর গরু কেনার পরে আমার যে qurbani গরু সেটা নিয়ে ব্লগ করবো। তো গাইজ এই গরুটা বিক্রি হয়ে গেছে 1,16,000 টাকা। খুবই সুন্দর একটি গরু, আপনারা কালারটা দেখেন পুরো পাকড়া জাতের গরু এটা।
এসডি ফ্যামিলি যেই চ্যানেলটি আছে আপনারা সবাই সাপোর্ট করবেন এবং ইনশাল্লাহ নেক্সট ইয়ারে আমরা সফলতা অর্জন যেন করতে পারে সেই দোয়া করবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমিও সেই একইভাবে সফলতা অর্জন করতে পারি এবং আপনাদের ভালোবাসা আমি খুব পাচ্ছি এবং এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভাইয়া চ্যানেলটার নাম হচ্ছে অনেক ভাই বিডিএক্স, সবাই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ।
বিডিএক্স।
আর ভাইয়া চ্যানেলের নামটা?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এসডি ফ্যামিলি ওয়ার্ল্ড আসলে সবসময় নতুন কিছু দেখানোর চেষ্টা করে, আপনারা জানেন। এটি একটি ফ্যামিলি এন্টারটেনমেন্ট ভিডিওগুলো ওরা করে থাকে। আর প্রতি বছরই কিন্তু গরুর হাটে এসে গরুর দরদামগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করে। মোটামুটি ওদের ভিডিওগুলো আমারও খুব পছন্দ, আমারও ভীষণ ভালো লাগে। আপনারাও দেখবেন। আর যারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলের নাম হলো গিয়া বর্তমান বাজার। অবশ্যই এখানে আসলে আপনারা গরুর ভিডিও পেয়ে যাবেন এবং হাট বাজারের দরদামের ভিডিওগুলো আমিও দিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো হাটটাতে আসছি আজকে বৃষ্টির কারণে, এই যে এখানে পলিথিন দিয়ে দিচ্ছে, না হলে আরো আলো ছিল হাটটার ভিতরে, আর পলিথিন দেওয়ার কারণে হাটটার ভিতরে একটু গরম বেশি কারণে একটু বের হয়েছি। আর ঠিক এই পাশে হচ্ছে নদীর মতো, আর এই পাশে এই হাট, হাটটার এই পাশে একটু বাতাস আছে, এই যে এই জায়গাটা একটু খোলামেলা। আর উপরে তিরপালটা না দিলে আরো সুন্দর হইতো। ভিতরে এই যে একটু অন্ধকার, এই কারণে এখন আমরা ভিতর থেকে বের হইছি। আর মোটামুটি গরুর বেচা কিনা শুরু হয়ে গেছে, ফার্মের মালিকরা, কসাইরা, তারপর হচ্ছে কুরবানির জন্য যারা qurbani দিবে তারা আসতেছে, গরু কিনতেছে। অ্যান্ড গাইজ, আমরা কি একটা ফার্ম দিয়ে দিব নাকি, আপনারা কমেন্টে জানান। যদি আপনারা বলেন তাহলে ইনশাল্লাহ চেষ্টা করবো একটা গাজীপুর একটা গরুর ফার্ম দিয়ে দেওয়ার ইচ্ছা আছে। আর এই যে দেখেন, এটাকে সবাই তো চিনেন, আমাদের 2000 কই কই গেল, এই যে 2020 সাল, 20-21 সাল থেকে গরু টানা গোসল করাইতেছে ঈশান চাচু। এখন 24 সালেরটাও ঈশান চাচুকে দিয়ে আমরা গরুটাকে গোসল করাবো। আর দেখেন কত ছোট্ট একটা কিউট বেবি। এই যে ছাগলের বাবার সাথে ছাগল, পছন্দ করে নেই বাবাকে এই ছাগলের বাবা। কমেন্ট করেন সবাই, এই যে আপনাদের ছাগলের বাবা। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
দুটা দাম চাই 50,000, আয়া দাম কই লাগে 25,000, কেমনে যাচ্ছে?
এই ছাগল দুটার দাম উনি চাইছে 50,000 টাকা, বাট চাইছে আইসা বলছে 25,000 টাকা। কত হইলে বিক্রি করবেন ছাগল দুইটা?
এই ধরে 40,000।
40,000। কয়টা ছাগল আনছেন আজকে?
আজকে মোটামুটি 50টা আনছি,
50টা। কয়টা বিক্রি হয়েছে এই পর্যন্ত?
মারতে বিক্রি হয়েছে 5টা।
5টা। লাভ হইছে?
লাভ তো কম বেশি, খালি গাড়ি ভাড়া লস।
গাড়ি এই হাটেই বসেন নাকি আর অন্য অন্য হাটেও যান?
অন্যান্য হাটে যাই,
হাটে যান। আর কুরবানির টাইমে কোন হাটে থাকবেন?
টঙ্গি বাজার
টঙ্গি বাজার হাটে থাকবেন। তো গাইজ, এই যে এখানে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। আপনার ফোন নাম্বারটা একটু বলুন, এদিকে আসুন।
01617029022।
আপনি যদি কেউ ছাগল নিতে চান তাহলে ভাইয়ার থেকে ছাগল নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর ছাগল আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর ব্যবসার অবস্থা একটা ভালো না, না ভালো না গাইজ, ছাগল কিনে ভাইয়াকে খুশি করে দেন সবাই।
না।
গাইজ, ছাগলের পুরো বডিটা হচ্ছে ব্ল্যাক আর মাথাটা হচ্ছে সাদা, অনেক সুন্দর লাগতেছে ওকে। এত গরু ছাগল মহিষ দেখে মন চাইতেছে কিছু একটা বাসায় নিয়ে যাই, বাট পসিবল না গাইজ, এখনো অনেক দেরি আছে ঈদের। আর ঈদের অনেক দিন আগে এবার ইচ্ছা আছে গরুটা কিনার। এই ছাগলটাকে বিক্রি করতে নিয়ে আসছো? কত যাচ্ছে ছাগলটার দাম?
ভাই 6.5।
6.5। এটা কি তোমার ঘরের ছাগল?
ঘরে ছাগল বলতে আমি ভাই কিনছি, কিনা বলতে পাইলা পরে আনছি।
ও আচ্ছা আচ্ছা। তো গাইজ, এই ছাগলটার দাম চাওয়া হয়েছে 6,500 টাকা। দেখেন একটু লাল কালারের খুবই সুন্দর একটি ছাগল।
গরুগুলো কি আপনার পালেন না কেনা?
কিনা
কেনা গরু। এই হাটে কি প্রত্যেক বুধবার আপনারা বসেন? কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আজকে দুইটা করে নিয়েছে।
এই দুইটা। আচ্ছা, এই সাদাটার দাম চাচ্ছেন কত? খয়েরিটার
দাম চাইছি 85,
85,000। আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
75 হলে বিক্রি করে
75 হইলে বিক্রি করে দেবেন। এটা কি qurbani উপযুক্ত নাকি না কষাই দোকানের জন্য?
উপযুক্ত।
qurbani উপযুক্ত। আর এই কালোটার দাম চাচ্ছেন কত?
কালোটার দাম চাইছি 105,
1,05,000। এটা কত হইলে বিক্রি করবেন?
90 হলে বিক্রি করবো।
90 হইলে। সো গাইজ, এটা চাওয়া হয়েছে 85,000 আর এটা চাওয়া হয়েছে 1,05,000 টাকা। আর আপনি কি qurbani টাইমে কোন হাটে বসেন?
সব আই, সব আদায় আছে, সব আদায় আছে, সব আদায় আছে।
সব হাটে, সব হাট। সো কাকাকে দেখলে কাকার থেকে সবাই একটা একটা হইলেও গরু নেওয়ার চেষ্টা করবেন। কাকা, এই গরুটা কি আপনার? কত চাইতেছেন এটার দাম? কত চাইছেন এটা?
দাম চাই 95।
95। কত হইলে বিক্রি করবেন?
দাম অত বেচা লাগবো, বিক্রি কত করবো দাম?
হ্যাঁ, তো এই গরুটার দাম চাওয়া হয়েছে 95,000 টাকা। সবাই একটু মন খারাপ, কজ বাজার তেমন একটা ভালো না, ক্রেতা নাই, গরু আসছে অনেক সুন্দর সুন্দর। তো গাইজ, পিছনে যে গরুটা আছে এটার দাম চাওয়া হয়েছে 2,35,000 টাকা। আপনারা বার্গেনিং করে আর কিছু কম বেশি করে এই গরুটা নিতে পারবেন। দেখেন গরুটা অনেক সুন্দর, অস্ট্রেলিয়ান একটি গরু, আর একটু পাগলা টাইপের।
এটা তুমি নিয়ে পালবা, সামাল দিতে কষ্ট হয়ে যাবো। এটা যে পাজি কেমন করতে আছে।
গাইজ, এটা হচ্ছে বাচ্চার ডাবল, বুঝছেন? এটা যদি চেতে, এটা যদি এলাকার ভিতর বের করি, গাড়ি টাড়ি ভাইঙ্গা একাকার করে ফেলাবে। গাইজ, হাটের বেচা কেনা তেমন একটা ভালো না, বাট তাও আমরা হাটের ভিতরে আইকনিক যে গরুগুলো আছে এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বিক্রেতাদের একটু মাথা গরম, কজ এত গরু নিয়ে আসছে, এত সুন্দর সুন্দর গরু, বাট বিক্রি করতে না পারলে যে গাড়ি ভাড়াটা এটাই তাদের লস হয়ে যায়। তো আপনারা সবাই আসেন এই সাপ্তাহিক হাটগুলো থেকে, qurbani 10-15 দিন আগে গরুগুলো কিনেন, বাসায় পালেন, তারপরে qurbani দেন। গরুটা কি আপনার? গরুটার দাম কত চাইতেছিলেন?
5.5 লাখ
5.5 লাখ। এটা কি আপনার পালেন না কেনা?
কিনা,
কেনা। কত হইলে বিক্রি করবেন এটা?
4 লাখ হলে বিক্রি করবো।
4 লাখ। গাইজ, এই গরুটার দাম হচ্ছে 5.5 লাখ টাকা, এটা 4 লাখ হলে বিক্রি করে দিবে।
তো হাট টাট সকাল থেকে ঘুরতেই আসছি, ঘোরা টোরা শেষ, এখন এসে এখানে রেস্ট নিতেছি। আর আব্বু এখনো হাটের ভিতরে ভিডিও করতেছে। আর এই যে আমার সাথে আসছে ঈশান চাচ্চু, আর আমি বাসের ভিতরে বসে বসে গরুর মতো রেস্ট নিতেছি। এই যে এখানে গরু বাঁধা হয়, বাট এখন গরু নাই, অনেকগুলা বিক্রি হয়ে গেছে। এই যে লাল গরু আছে এখানে চারটা, পুরা হাট ভরা গরু, বাট এখন অনেকগুলাই বিক্রি হয়ে গেছে, এগুলো সব বিক্রি। তো একটু পরে আমরা আবার ঢাকার দিকে রওনা দিব। আপনারা যদি কেউ এখানে আসতে চান, এখানে আসার লোকেশনটা হচ্ছে বলাকা বা আজমেরি গ্লোরির যে বাসগুলো গাজীপুর যায়, এগুলোতে উঠে আপনারা আবদুল্লাপুর নামবেন। আবদুল্লাপুরের থেকে একদম আশুলিয়ার একটা বাস নিয়ে আশুলিয়া বাজারে চলে আসবেন। বাজারের ঠিক পিছনেই হচ্ছে এই আশুলিয়া হাটটা বসে প্রতি বুধবারে, আর ঈদের টাইমে তো সব হাটই রেগুলার বসে। আমি এই বুধবারে আসছি হচ্ছে আশুলিয়া হাটে, দেন শনিবারে এক্সাম আছে, শনিবারে আমি যেতে পারবো না, বাট শনিবারেও আপনারা ভাই কত নিলোর এপিসোডের ব্লগ পাবেন। আমার আব্বু যাবে, ঈশান চাচু যাবে, ওরা গিয়ে হজরতপুর হাট থেকে ভাই কত নিলোর ব্লগ করবে। নেক্সট আমরা যে বুধবার, ওই বুধবার থেকে গাইজ আমি ফ্রি, কজ মঙ্গলবারে আমার পরীক্ষা শেষ হয়ে যাবে। বুধবারে ইনশাল্লাহ আমরা যাব হচ্ছে আমরাই হাটে, ওখান থেকে গরু কিনে ফেলার প্ল্যানিং আছে। যদি ওই দিন গরু কিনতে না পারি তাহলে আমরা শনিবার গাজীপুর জামালপুর যে একটা হাট বসে চৌরাস্তায়, ওখান থেকে আমরা গরু কিনেই ফেলবো। কিনে গাজীপুরে আমরা 4-5 দিন থাকবো, থাকা হলে ওখান থেকে আমরা গরু নিয়ে ঢাকায় মগবাজারে চলে আসবো আমার বাসায়। এখান থেকে ওই গরুটাকে qurbani দিব। আর গরুর নামটা গাইজ কি রাখা যায় এইটা এবার একটু কমেন্টে বলেন। আমি এবার অনেক কনফিউজড, গতবার তো বাচ্চা রাখছি, বাট এবার যে কি গরুর নাম রাখবো আমি অনেক কনফিউজড। আগে আমার দাদা জোড়া গরু কিনতো, বাট এখন দাদা হাটে আসতে পারে না, আমার কাছে টাকা দেয়, নাহলে আমার আব্বু ভাইয়া কারো না কারো কাছে ডেকে টাকা দিয়ে দেয়। পরে আমরা সবাই মিলে যাই হাটে, হাটে গিয়ে আমাদের গরুটা কিনে নিয়ে আসি। এবারও যাবো ইনশাল্লাহ। আমাদের ইচ্ছা আছে এই যে এরকম লাল কালার গরু কেনার, বাট দেখি আল্লাহ ভাগ্যে কি রাখছে। আল্লাহ ভাগ্যে যেটাই রাখবে ওইটাই ইনশাল্লাহ আমাদের কাছে আসবে, অ্যান্ড ওইটাই আমরা আল্লাহর নামে ইনশাল্লাহ qurbani দিয়ে দিব। সো qurbani ঈদটা হচ্ছে একটা ইমোশন, গরুর জন্য একটা পাগলামি, সব কিছু মিলেই qurbani ঈদটা রোজার ঈদের থেকে ছেলেদের জন্য qurbani ঈদেই মজা বেশি হয়। যে গরু বলছে হাম্বা। অ্যান্ড দেখতে দেখতে আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী ব্লগে। অ্যান্ড আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। এরকম সুন্দর সুন্দর ব্লগ পেতে হলে এখনই subscribe SD family world. And দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইজ।